নমস্কার বন্ধুরা, আপনি শুনছেন Apoetic presents the pocket story. Bangla সাহিত্যের অসীম সমুদ্র থেকে আমরা আপনার জন্য নিয়ে এসেছি ছোট গল্পের এক অভিনব ভাণ্ডার। আমাদের এই নতুন উদ্যোগে শুধু বিখ্যাত গল্পকার নয়, বহু নতুন প্রতিভাবান কলম শিল্পী ও বাচিক শিল্পীরা স্থান পাবেন। তাদের শিল্পসত্তাকে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই প্রয়াস। অতএব আপনিও যদি হয়ে থাকেন গল্পকার অথবা বাচিক শিল্পী, তবে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। গল্প শোনার অভ্যেস এবং গল্প পড়ার অভ্যেস আমাদের দুই চলে গেছে। সেই অভ্যেসটাকেই একটু নতুন করে আশকারা দেওয়ার জন্য আমাদের এই প্রয়াস। আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন তবে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমাদের এই উদ্যোগের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। পরিবারের সমস্ত নতুন আপডেট পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন এবং আরও অনেক বিশদে জানার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সটি অবশ্যই চেক করবেন। শুনতে থাকুন আজকের গল্প।
তুমি যাও পরিচিত কোনো ডাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে।
ডিসেম্বরের 10 তারিখ 2021 বৃহস্পতিবার রাত 9টা বাজে। একটা SMS এলো। তাতে লেখা ছিল তেমন কিছু না, কথাটা খুবই সামান্য। দাদা, প্রশান্ত মহাসাগরীয় স্রোতটা বুঝিয়ে দেবেন? এই দাদাটা হচ্ছেন এলাকার শিক্ষক রাফিন্দা। কোনো উত্তর না দিয়ে রাফিন আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। রাত 9টায় আবার সেই নম্বর থেকে একটা SMS আসে। SMSটা করছে সিমরান নামে রাফিনের এক ছাত্রী, বড়লোক বাবার আদুরে মেয়ে। সে যেন বিরক্তিকরভাবে এবার SMSটা করেছে। দাদা, বুঝিয়ে দেবেন হ্যাঁ কিনা বলুন।
রাফিনের মনে কি যেন এসে দুলিয়ে দিয়ে যায়। সে ভেবে পায় না কেন সিমরান তাকে SMS করে, যে সিমরান রাফিনকে দেখলে লজ্জা পায়। সিমরানের ছেলেবেলা থেকে রাফিনের বোন অন্বেষার সাথে রাফিনদের বাড়ি আসে। রাফিনের সাথে তেমন কথা বলে না, যদি কোনোদিন সামনাসামনি পড়ে যায় তখন শুধু জিজ্ঞাসা করে, দাদা কেমন আছেন? সেই সিমরান কিভাবে SMS করে? তাছাড়া আজ তো পড়তে এসেছিল, তখন জিজ্ঞাসা করেনি কেন? তবে রাফিনেরও সিমরানকে ভালো লাগতো, তাই ভালো লাগা আর কৌতূহল মিশিয়ে সে উত্তর দেয়, নেক্সট ডে আয়, বুঝিয়ে দেব। সিমরান, না পড়ার ওখানে নয়, আমাদের বাড়িতে আসতে হবে। রাফিন, ঠিক আছে, কাল বিকেলে তোদের বাড়ি আসছি। সিমরান, তাহলে শবনমকে আসতে বলি, আমরা দুজন পড়ব। রাফিন, ঠিক আছে। 11ই ডিসেম্বর বিকেলবেলা রাফিন যাবে সিমরানদের বাড়ি। এর আগে রাফিন বহুবার সিমরানদের বাড়ি গিয়েছে, কিন্তু আজ যেন রাফিন একটু অন্যরকম। সে যেন অন্যভাবে সিমরানদের বাড়ি যাবে। সে আজ একটা নতুন জামা পরেছে, চুলটা পরিপাটি করে সে চলেছে সিমরানদের বাড়ির উদ্দেশ্যে। রাফিন সাইকেল চালাচ্ছে। হেমন্তের চাদর তখনও উন্মুক্ত হয়নি, চারিদিকে হেমন্তের আভা এসে গেছে প্রায়। রাফিন যেন এই হেমন্তের মধ্যে আজ নিজেকে খুঁজে পাচ্ছে একটু একটু করে। রাস্তার দুধারে ডালে বসে থাকা পাখিগুলো যেন তাকে দেখে মৃদু হাসছে। আল্লাহ যদি এই পাখিগুলোর জবান দিত, হয়তো তারা রাফিনকে কিছু বলতো, কিন্তু তারা যে প্রকৃতির কাছে বড় অসহায়। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে সে না জানে কখন চলে এসেছে অচিনপুর গ্রামে। বাড়িতে ঢুকে রাফিন সাইকেলের বেল বাজায়। সিমরান দরজা খুলে দেয়। দেখি, আজ সিমরানকে সে যেন নতুন দেখছে। আজ যেন সে সিমরানের মধ্যে নতুন কিছু দেখছে। সত্যি বলতে কি, এর আগে সে সিমরানকে ভালো করে দেখেইনি। আজ সে সিমরান পরেছে একটা কালো জামা, যা রাফিনের প্রিয় রং।
সিমরান কিভাবে যে বুঝে গেছে রাফিনের কালো রং পছন্দ, তাই সে কালো রংটাই পরেছে। চুলগুলো খোলা, সব মিলিয়ে আজ রাফিন সিমরানকে নতুন করে আবিষ্কার করেছে। না জানি তারা দুজনে কতক্ষণ এইভাবে তাকিয়েছিল। শবনমের ডাকে তারা ইহ জগতে ফিরে আসে। রাফিন ঘরে গিয়ে প্রশান্ত মহাসাগরীয় স্রোতটা বুঝিয়ে দিল। সেদিন সিমরানের মা বাড়িতে ছিল না, তাই সিমরান আজ নিজের হাতেই চা করে আনে। সত্যি আজ চায়ে রাফিন যেন এক নতুন টেস্ট পেয়েছে। সেদিনের গোধূলির আবছা আলোয় রাফিন বাড়ি ফিরে এলো। এরপর 2 মাস পর সিমরানের মাধ্যমিক পরীক্ষা থাকায় সিমরানের সাথে মাঝখানে 2 মাস কোনো যোগাযোগ ছিল না। কিন্তু রাতে ঘুমোতে যাওয়ার সময় কিংবা কাজের ফাঁকে বারবার রাফিনের চোখের সামনে সে কালো জামা পরা মেয়েটা এসে হানা দিত। 22শে ফেব্রুয়ারি 2022, সিমরানের আজ মাধ্যমিক পরীক্ষা শুরু। রাফিন জানে আজ সিমরানের মা ফোন করবে সিমরানের সাথে যাবার জন্য। রাফিন জানে আজ সিমরানের মা ফোন করবে সিমরানের সাথে যাওয়ার জন্য। সেই কালো জামা পরা মেয়েটা প্রথম আজ তার সাথে বেরোবে। সে ছোট্ট সিমরান কত বড় হয়ে গেছে আজকে। না, রাফিন কোনোদিন সিমরানের হাত ধরেনি। আজ হয়তো সে সিমরানকে একটু ছুঁতে পারবে। এভাবে নানা অজানা অনুভূতি রাফিনের মনকে স্পর্শ করে যায়। রাফিন ঘড়ির দিকে তাকিয়ে দেখে 9টা বাজে। তার মানে সিমরান অন্য কারো সাথে পরীক্ষা দিতে চলে গেছে। রাফিনের খুব রাগ হয় নিজের ওপর। সে ঠিক করে আর জীবনে এসব মিথ্যা ভাববে না। একে একে সিমরানের সব পরীক্ষা শেষ হয়ে যায়। তারপর সিমরানের আর খোঁজ পায়নি রাফিন। 2033 সাল, রাফিন স্কুল থেকে ফিরছে। পেছনে দেখে একটা বাচ্চা কাঁদছে। সে ছুটে যায় তার দিকে। মুখটা যেন খুব চেনা রাফিনের। ছেলেবেলায় কোথায় যেন দেখেছে তাকে। কাছে গিয়ে জিজ্ঞাসা করে জানতে পারে তার মা এখনো তাকে নিতে আসেনি। রাফিনের খুব মায়া হয়, কারণ রাফিন এখনো বিয়ে করেনি। সে ভাবে একদিন সিমরান আসবেই।
তাই বাচ্চা দেখলেই সে ভালোবেসে ফেলে। বাচ্চাটাকে নিয়ে সে তার বাড়ি যায়। গিয়ে জানতে পারে বাচ্চাটার মায়ের ভীষণ শরীর খারাপ, তাই বাচ্চাটাকে আনতে আসতে পারেনি। এইসব বলতে বলতে বাচ্চাটার মা মুখ ঘোরালে রাফিন নিজের চোখে বিশ্বাস করতে পারছে না, কে দাঁড়িয়ে আছে তার সামনে। এ কি সত্যি সিমরান? হ্যাঁ, এই সেই কালো জামা পরা ছোট্ট সিমরান, যে কোনো বিলেত ফেরত মেকি প্রেমিককে পেয়ে ভুলে গেছে রাফিনের মতো স্কুল মাস্টারকে।
দিবস রজনী তোমাতে সজনী, বাড়ি ঘর মাখামাখি, ব্যাকুল বাসরে যে আলো দুঃখ, সে আলোতে আমি থাকি। তুমি যাও যে শুধু তোমারই থাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে।